জীবনে প্রথমবার এত দামি একটা শাড়ি কিনলাম, তাও আবার বরকে রাজি করিয়ে। তো বন্ধুরা কেমন লাগবে আমাকে তোমরা অবশ্যই জানিও। দেখো বরকে রাজি করিয়ে কিন্তু অনেকগুলো শাড়ি কিনলাম। সেই সকাল থেকে সারাদিন শপিং করতে করতে এখন ফিরছি কিন্তু বাড়ি শান্তিপুর থেকে। নমস্কার বন্ধুরা, বড়দের জানাই প্রণাম এবং ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি শান্তিপুর থেকে। তো বন্ধুরা আজ কিন্তু আমরা চলে এসেছিলাম শান্তিপুরে। তো আস্তে আস্তে দেখো টোটো করে কিন্তু আমরা এখন যাচ্ছি শাড়ির দোকানে। তো যেতে যেতেই এত সুন্দর একটা পরিবেশ, মনে হচ্ছে যেন এটা মনে হচ্ছে শান্তিপুর না, এটা মনে হচ্ছে শাড়ির পরিবেশ। সত্যিই তাই, এত সুন্দর একটা পরিবেশ আর এত সুন্দর আকাশ প্রকৃতি, এই সব নিয়েই কিন্তু আমরা দেখতে দেখতে যাচ্ছি এখন শাড়ির দোকানের। কত না কত রং বেরঙের শাড়ি, নানা রকম কালারের, এবং কিন্তু প্রত্যেক গ্রামের মানুষ কিন্তু এই শাড়িগুলো নিয়েই কিন্তু কাজ করছে। এ এক শাড়ির গ্রাম, সত্যিই তাই, এ এক শাড়িরই গ্রাম। তো দেখো সব ঘরে ঘরে কিন্তু শাড়িরই কাজ হচ্ছে। তো কত মানুষ দেখো, গ্রামের ছেলে বলো মেয়ে বলো সবাই কিন্তু একসাথে কিন্তু এই কাজ করছে, শাড়ির কাজ, নানা রকম কাজ। তো দেখো আজ কিন্তু আমি চলে এসেছিলাম শ্রীগুরু শাড়ি কুঠিরে, আর আমি এসেছিলাম কিন্তু আজ শান্তিপুর শ্রীগুরু শাড়ি কুঠিরে একটা প্রমোশনের জন্য। ফার্স্ট টাইম কিন্তু আমি শান্তিপুর এসেছি প্রমোশনের জন্য, তাও আবার শাড়ির। তো এই ভিডিওটা তোমরা অবশ্যই সুমিত সিম্পল লাইফে আশা করি দেখে ফেলেছো। তো দেখো এখানে কিন্তু এসে কিন্তু আমি অনেকগুলো শাড়িও কিনে ফেলেছি। তো প্রথমেই কিন্তু দেখো আমি কিন্তু এখানে ঠাকুরকে প্রণাম করে তারপরে কিন্তু ভেতরে যাব। একটু নার্ভাসও লাগছিল কারণ প্রথম কিন্তু আসছি এই শ্রীগুরু শাড়ি কুঠিরে। তো এসেই কিন্তু এই দিদিটা আমাকে অনেকটা গাইড করেছে। তো এই ভিডিওটা তোমরা আশা করি দেখে ফেলেছো। এখানে একটা বোতল ফ্লিপ খেলা হয়েছিল, তো সেখানেই কিন্তু তোমাদেরকে কিছু এখানে কথা বলছিল এবং দিদি কিন্তু শাড়ির বিষয়ে অনেক কিছু আমাকে বুঝিয়ে দিচ্ছিল। তো দেখো তারপরে কিন্তু চলে আসলাম নিজের জন্য শপিং করতে, কারণ প্রমোশন কিন্তু আমাদের এখন কমপ্লিট হয়ে গেছে। তারপর ভাবছি, কারণ এত শাড়ি দেখিয়েছে এখানে তো অবশ্যই আমারও কিছু শাড়ি পছন্দ হয়েছে। তাই তোমাদের দাদাকেও বলছিলাম যে এই শাড়িটা কেমন লাগছে, কারণ কালো আর লালের কম্বিনেশনটা কিন্তু বেশ ভালোই লাগে। তো সেই কারণে এইটা কিন্তু প্রমোশন করতে করতে আমার ভীষণ ভালো লেগে গেছিলো, যেই কারণে আমি কিন্তু প্রথমে বলেছি যে এই শাড়িটা আমি নেব, কারণ কালো কালারের শাড়ি আমার ছিল না সেই জন্য। তো তোমরা বলো তো এই শাড়িটা পরলে আমাকে কেমন লাগবে? শাড়িটা ভীষণই সফট ছিল এবং শাড়িটার ওয়েটও কিন্তু ভীষণ হালকা ছিল, যেই কারণে পরেও কিন্তু বেশ আরাম হবে। তো দেখো ওইটা নিয়েই তারপর চলে আসলাম নাইটি যেখানে পাওয়া যাচ্ছে, মানে নাইটির ফ্লোরে। তো এখানে কিন্তু অনেক রকমের নাইটি ছিল এবং দামটাও কিন্তু অনেকটাই কম ছিল। আর এই যে দিদিভাই দেখছো, ইনি কিন্তু সব নাইটির কিন্তু দামও বলছিল, যেহেতু প্রমোশন হচ্ছিল সেই কারণে। তো এখান থেকে কিন্তু নাইটির প্রমোশন করতে করতে আমি ভাবলাম নাইটিও কিছু নিয়ে নেবো। তো দেখো নাইটির কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইনও ছিল এবং দামটাও কিন্তু বেশ কম ছিল, যেই কারণে কিন্তু আমি কিছুটা নাইটিও নিয়ে নিয়েছি। অনেকগুলোই নাইটি কিনেছি আমি আমার জন্য এবং কিন্তু শাশুড়ি মায়ের জন্য, দুজনের জন্যই কিন্তু নাইটিও নিয়ে নিয়েছি। তো তোমরা বলো তো নাইটিগুলো কেমন লাগছে? যদি তোমরা আসতে চাও এখানে শ্রীগুরু শাড়ি কুঠির শান্তিপুরে, আসতে পারো তোমরা। এখানে এসে কিন্তু তোমাদের মনের মতন শপিংও করতে পারো। তো দেখো এখানে কিন্তু আমি এখন নাইটি পাচ্ছি, কারণ কোনটা ছেড়ে কোনটা নেব সেটাই বুঝতে পারছিলাম না। এখানে কিন্তু দিদিভাই অনেক রকমের নাইটি দেখাচ্ছিলো। এবার দেখছি দেখো দিদিভাই একটা নতুন নাইটি দেখাচ্ছে, বলছে নাকি এটা নতুন এসেছে, নাইটির সাথে নাকি ওড়নাও ফ্রি দিচ্ছে। তো দেখো নাইটিটাও কিন্তু অনেকটা সুন্দর লাগছে এবং নাইটির সাথে কিন্তু একটা সেম ডিজাইন সেম কালারের কিন্তু একটা ওড়নাও দিচ্ছে। তোমরা চাইলে কিন্তু ওড়না সমেত নাইটিও নিতে পারো এবং না চাইলে কিন্তু তোমরা অন্য ডিজাইনও নিতে পারো। এইটা নাকি এখন নতুন ডিজাইন উঠেছে, তাই জন্য আমাকে কিন্তু দেখাচ্ছে যে এটা নিলে নিতে পারো সেই জন্য। আর নাইটিগুলো কিন্তু পিওর সুতির ছিল, খুব ভালো ছিল, তো সফটও ছিল, যে এই কারণে কিন্তু আমি নাইটি দেখছিলাম বেশি বেশি করে। আর এত ডিজাইনের এত কালারের নাইটি না, কোনটা নেব কোনটা নেব না এটাই শুধু ভাবছি, এত কালার। তো দেখো এখানে একটা কালারটা দেখাচ্ছে ব্লু কালার, ব্লু কালারটাও কিন্তু দারুণ লাগছে। তো তোমরা আশা করি বুঝতে পারছো যে কতটা সুন্দর লাগছে। আর অ্যালান কাটের নাইটিগুলো কিন্তু পরেও বেশ আরাম, যেই কারণে কিন্তু এই নাইটিগুলো আমি একটু বেশি দেখছিলাম। এইগুলো কিন্তু মোটামুটি তোমার 200-250-র মধ্যে কিন্তু বেশ ভালো ভালো নাইটি এখানে রয়েছে। তো এখান থেকেই ভাবছি কী কী নেবো এবং সেগুলোই কিন্তু আমি বেছে নিচ্ছি। যে তোমাদের দাদা বলছে তো তুমি সবই নাও, বেশি বেশি নিয়ে যাও এখান থেকে। আমি বলছি সবসময় এত নিলে তো হবে না, আমি নেবো অবশ্যই, আমি নিজের জন্যও নেবো এবং কিন্তু মায়ের জন্যও নেবো, যেই কারণে দেখছি। তো দেখো এই যে কালারটা, এই কালারটাও কিন্তু বেশ ভালো লাগছে, পিঙ্ক কালার। তো আমি বুঝতেই পারছি না যে কোন কালারটা নেবো, আমি শুধু এটাই তোমাদের দাদাকে বলছি যে কোন কালারটা নেবো, কারণ ওরা আমাদের প্রচুর দেখিয়েছে। তো দেখো তারপর কিন্তু ডিসাইড করছি, তোমাদের দাদা এটা খুঁজে বের করলো, বলছে এটা তো অবশ্যই নেবে, কারণ এটা ওর খুব পছন্দ হয়েছে, যার জন্য এটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। তো তার সাথে দেখো এখন কোনটা কোনটা নেবো সেগুলোই কিন্তু এখন বেছে বেছে নিচ্ছি। এই যে হাতে যেই নাইটিটা দেখতে পাচ্ছ না আমার, এই নাইটিটা কখন থেকে তোমাদের দেখাচ্ছি, কারণ এই নাইটিটা না আমার ভীষণ পছন্দ হয়েছে, যেই কারণে এটা ছাড়তে চাইছে না, যেহেতু কালারটা এক হয়ে যাচ্ছে, বলছে অসুবিধা নেই তো নিয়ে নাও তুমি। এখানে কিন্তু দেখো সায়া রয়েছে, ব্লাউজ রয়েছে, নানা রকমের জিনিসও কিন্তু সব রয়েছে। তো চলো তারপর কিন্তু চলে আসলাম শাড়ি কিনতে। তো এই শাড়িগুলো কিন্তু অনেকটাই কম দাম, যেই কারণে আমি কিন্তু এই শাড়িগুলোই কিছুটা নিয়ে নিচ্ছি, কারণ এই শাড়িগুলো নিলে কি হবে, আমরা কিন্তু যখন ভিডিও বানাই তখন কিন্তু ভিডিও বানাতে পারবো, যার জন্য কিন্তু এই শাড়িগুলো নিতে এসেছি। এবং কিন্তু কাকিমাও কিন্তু ফোন করে বলেছে যে কাকিমার জন্যও কিন্তু নিতে। আর দেখো আমি কিন্তু এখন বাছছি, কারণ এইখানে শাড়ি আছে কিন্তু প্রচুর, আর কোনটা ছেড়ে কোনটা নেব, কোন কালারটা নেব, মানে ডিসাইডই করে উঠতে পারছি না। যেহেতু দেখো আমরা কিন্তু সেই সকালবেলা এসেছি শান্তিপুরে, তো তারপরে সারাটা দিন কিন্তু আমাদের প্রমোশন করতে করতে কেটে গেছে। তো এখন আমাদের বাড়ি ফিরতে হবে, যার জন্য কিন্তু ভীষণ তাড়া ছিল। তো খুব তাড়াহুড়োর মধ্যে আমরা শপিংটা করেছি লাস্টে। এ দেখো এই শাড়িটা কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের জন্য নিচ্ছি, কারণ এই শাড়িটা আমার ভীষণ ভালো লেগেছে, যার জন্য কিন্তু দেখাচ্ছিলাম ভিডিও কল করে। আর কাকু আর কাকিমা দুজনাই ভিডিও কল করে দেখছিল যে কোন শাড়িটা নেবে, কারণ কাকিমারও এখানে আসার ইচ্ছে ছিল কিন্তু একটু কারণবশত আসতে পারেনি, তো তার জন্য কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। দেখো এখানে কত শাড়ি আর কত রং বেরঙের কত নানা রকমের শাড়ি, এই জন্যই বলে শান্তিপুরকে শাড়ি গ্রাম। এত সুন্দর সুন্দর শাড়ি না কি বলবো। দেখো কাকিমা দুজনাই কিন্তু এখন ভিডিও কলে রয়েছে, কারণ তারা তাদের শাড়িগুলো দেখছে সেই জন্য। এবং আমিও কিছু শাড়ি নিচ্ছি, এই কারণে কিন্তু একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম। আর এসে কিন্তু আমরা শপিংটা সেইভাবে করতে পারিনি, যেহেতু প্রমোশন ছিল, ওই ভিডিও করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। এখন তাড়াহুড়োর মধ্যে যেটুকু সময় আছে তার মধ্যে কিন্তু আমরা শপিংটা সেরে নিচ্ছি, কারণ তারপরেই আমরা ট্রেনে উঠবো। তো দেখো এখানে কিন্তু অনেকগুলো শাড়ি কিন্তু আমি নিয়ে নিয়েছি। এখন এই শাড়িগুলো নিয়ে কিন্তু আমি যাব নিচে, তো তারপরেই কিন্তু আমরা বেরিয়ে পড়বো, কারণ অনেকটা লেট হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, শাড়ি কিনতে কিনতে এক ব্যাগ শাড়ি কিনে ফেললাম, মানে বরের টাকা কিন্তু আজকে সব শেষই করে দিলাম। তো দেখো এই শাড়িগুলো নিয়েই কিন্তু আমি এখন বাড়ি ফিরবো। তো চলো এখন বাড়ি যাই। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, এভাবেই পাশে থেকো আর এইভাবেই ভিডিওগুলো দেখতে থাকো। তোমাদের আরও নতুন নতুন vlog নিয়ে হাজির হব। তো দেখো বন্ধুরা, টোটো কিন্তু চলে এসেছে, এখন আমাদের বাড়ি যেতে হবে, কারণ এখান থেকে 2 ঘন্টার পথ আছে এখনও। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো।